সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমি চেষ্টা করছি যে এই এই যে গণঅভ্যুত্থানটা ঘটল এবং তারপরে প্রত্যেকটা পলে পলে মুহূর্তে মুহূর্তে দিনের পর দিন যেসব পরিবর্তনগুলো ঘটছে এগুলোর সম্পর্কে আপনাদেরকে অবহিত করে রাখা এবং অবহিত করার মধ্যে দিয়ে আমাদের মাথায় যেসব ধারণাগুলো কাজ করে তাকে কম বেশি স্পষ্ট পরিচ্ছন্ন করে তোলা, যাতে আমরা এই অগ্রগতি আমাদের অর্জনগুলোকে ধরে রাখতে পারি এবং আরও বড় অর্জনের দিকে আমরা যেতে পারি। তো আমি একটা প্রথমে এভাবে শুরু করব যে খেয়াল করেন, আমরা কিন্তু বারবার বলেছি যে আমাদের লক্ষ্যটা কি, এটা মাথার মধ্যে সবসময় থাকতে হবে। আমাদের লক্ষ্যটা হচ্ছে প্রথমত বাংলাদেশকে নতুনভাবে গঠন। এখন নতুনভাবে গঠন করতে হলে তাহলে প্রথম রাজনৈতিকভাবে যেটা দরকার, এখন যে সংবিধান আছে এই সংবিধানে আমাদের কাজ হবে না, আমাদের একটা নতুন গাঠনিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। মানে নতুন গঠন করতে হলে এটাকে ইংরেজিতে বলে কনস্টিটিউট। আর এই এই যে গঠন করা, কনস্টিটিউট করা, এটা যেই সভাতে, যে নির্বাচনের মধ্যে যে সদস্যদের দিয়ে যে সভাতে এগুলো আলোচনা হয়, এই কীভাবে গঠন করব, কাঠামো তার কী হবে, তার নীতি কী হবে, তার আদর্শ কী হবে, এটাকে যেখানে এটা করা হয় এটাকে বলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গাঠনিক সভা, কেমন, বা গঠনতান্ত্রিক সভা। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, গাঠনিক সভা, গঠনতান্ত্রিক সভা, এই ধারাগুলো আমাদের ধারণাগুলো আমাদের কিন্তু মাথায় সবসময় পরিষ্কার থাকতে হবে। আচ্ছা, লক্ষ্য কি? আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে নতুনভাবে গঠন। তা বাংলাদেশ নতুনভাবে গঠন করবার কাজটা তো শুধুমাত্র গণ অভ্যুত্থান করে তারপরে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বানিয়ে তারপরে গঠনের কাজ শুরু হয়, এটা তো না, নাকি? হ্যাঁ, এটাও আবার আরেকটা মজার দিক আছে যেটা আপনাকে খুব খেয়াল করতে হবে। গঠনের কাজ কিন্তু সমাজে আগে তৈরি হয়, আমাদের বুদ্ধিভিত্তিক মহলে তৈরি হয়। আমাদের সমাজে বিভিন্ন মানুষ চিন্তা করে, তারা তাদের ধরা যাক এই জমিতে তারা বিষ কি সার দিলে যে ক্ষতি হয়, পরিবেশের যে ক্ষতি হয়, এসব নিয়ে তারা ভাবে, কেমন? আমাদের বিচার ব্যবস্থা ঠিক নাই, তার সংস্কার করা দরকার, এটা নিয়ে তারা ভাবে, ঠিক আছে। আমরা ভূমি ব্যবস্থা ঠিক নাই, এটা নিয়ে তারা ভাবে। বিভিন্ন দিক, শিক্ষা ব্যবস্থা ঠিক নাই, তা নিয়ে ভাবে, ঠিক আছে না? তারা বিভিন্ন দিকে বিভিন্ন মানুষ বিভিন্ন দিকে যারা কাজ করে, তাদের চিন্তা ভাবনাগুলো সমাজে নানানভাবে আসে, তর্ক বিতর্ক চলে এবং তার মধ্যে একটা ধীরে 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 একটা জাতীয় একটা ঐক্যমত্য তৈরি হয় ওই তর্ক বিতর্কের মধ্যে দিয়ে। তাহলে গঠনের কাজ কিন্তু আমরা একটা বিপ্লব করে ফেললাম, একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বানিয়ে ফেললাম, তারপরে গঠনের কাজ হয়ে গেল, ব্যাপারটা কিন্তু এত এরকম না।
তাহলে গঠনের কাজ যখন শুরু হয় তখন সমাজের মধ্যে ধীরে ধীরে মানুষ কিন্তু প্রথমত বুঝতে পারে যে এখনকার যে রাজনীতি, এখনকার যে দলীয় রাজনীতি, রাজনৈতিক যে সকল নিয়মকানুন, বিধিবিধান, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, এর মধ্যে কিন্তু আমরা নতুনভাবে বাংলাদেশ গঠন করবার উপাদান নিহিত নাই। ফলে রাজনৈতিক কিছু পদক্ষেপ আমাদেরকে নিতে হবে, যে পদক্ষেপের মধ্য দিয়ে আমরা এই যে সমাজের মধ্যে আমাদের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, বাসনা এগুলো যে তৈরি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, এগুলোকে আমরা ধারণ করে আমরা একটা নতুন একটা কি বানাতে পারি, আমরা গঠনতন্ত্র, নতুন একটা কনস্টিটিউশন যেন আমরা প্রণয়ন করতে পারি। এবং সেই কনস্টিটিউশনটা আমরা জনগণ যখন সম্মতি দেবে, সে কনস্টিটিউশনটা আমরা সে কাজের সম্মতি পাওয়ার পরে এটা পাশ হবে এবং সেই গঠনতন্ত্রের ভিত্তিতেই কিভাবে সরকার গঠন হবে, কিভাবে নির্বাচন হবে, এই সব থাকবে সে গঠনতন্ত্রের মধ্যে। তার ভিত্তিতে পরবর্তী সরকার নির্বাচিত হবে, তখন সরকার, ঠিক আছে না? আচ্ছা, তাহলে এটা একটা কিন্তু দীর্ঘ প্রক্রিয়া। তার কেউ যদি মনে করে যে গঠন খালি করব আগামী দিনে, অতীতে গঠনের কোনো কাজ ছিল না, না, এটা ঠিক না। ঠিক আছে, আমি একটা ছোট্ট জিনিস আপনাকে দেখিয়ে দিই। এমনকি এই যে এই যে গণ অভ্যুত্থান একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই জনগণের সার্বভৌম অভিপ্রায় ব্যক্ত হয়, জনগণের সার্বভৌম অভিপ্রায় ব্যক্ত হয় এবং বর্তমান হয়। মানে আমরা যখন তাকে চোখে দেখি, আরে এই জনগণকে তো আমি চিনি না, এই চার দিন মধ্যে দেখি এই রাজনৈতিক দল তাকে ডাকছিল, এত বড় বড় কর্মসূচি দিচ্ছিল, এটা করছিল, সেটা করছিল, বড় বড় কথা বলছিল, কিন্তু হঠাৎ করে এটা মানুষ এখানে কেন হাজির হলো? তাহলে সে হাজির হওয়াটা কেন হলো এটা আজকে আমি আলোচনা করবো না, কেন হাজির হলো আমরা পরবর্তী আলোচনা করব। কিন্তু তার আগে সমাজে কিন্তু কিছু ধারণা সমাজে থাকতে হয়, ধারণা হাজির থাকতে হয়, তত্ত্ব আকারে, কল্পনা আকারে, আমাদের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা আকারে হাজির থাকতে হয়। হাজির থাকলেই তখন সেটা রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক লক্ষ্য, রাজনৈতিক আদর্শের রূপরেখা হয়। আচ্ছা, যেমন ধরুন আমরা এই যে একটা দীর্ঘদিন আগে, অনেক আগে, যখন এই ঘটনা ঘটবারও আগে আমি এই বইটা কিন্তু প্রকাশিত করেছি। এই বইতে কি আছে? এই বইতে লেখা আছে গণ অভ্যুত্থান ও গঠন, বাংলাদেশে গণরাজনৈতিক ধারার বিকাশ প্রসঙ্গে। মানে কি করে এই ধরনের ঘটনা ঘটে, বিভিন্ন দেশে অতীতে কি করে ঘটেছিল, আমাদের দেশেও কি করে ঘটবে বা ঘটতে পারে, আমরা তার সম্পর্কে একটা কি করেছি, একটা আলোচনা এখানে করেছি। তাহলে যারা যারা এই গ্রন্থ পড়েছে বা পড়বে তারা মোটামুটি একটা ধারণা পাবে তার এই মুহূর্তে তার কি করা কর্তব্য, ঠিক না? তাহলে সমাজের মধ্যে কিন্তু চিন্তা, গঠনের চিন্তা, নতুনভাবে বাংলাদেশ গড়বার চিন্তা সমাজে কিন্তু হাজির থাকে। মানে একটা সরকার গঠন করে কেমন? তারপরে সেই সরকারের একটা গঠনতন্ত্র প্রণয়ন করেই যে রাষ্ট্র গঠিত হয় ব্যাপারটা তা না। যখন গঠনের রাজনৈতিক প্রক্রিয়া শুরু হয় তখন সমাজে বিভিন্ন চিন্তা ভাবনা থেকে সেই যারা ক্ষমতায় থাকে তাদের সঙ্গে সলা পরামর্শ করে, জনগণ আরও অংশগ্রহণ করে, চিন্তা আরও পরিচ্ছন্ন হয়। তখন একটা কী ধরনের রাষ্ট্রটা আমরা বানাবো, দেখতে কেমন লাগবে রাষ্ট্রটা, তার কাঠামো কেমন, তার ক্ষমতার রূপ কেমন, সেখানে জনগণ কী করে অংশগ্রহণ করবে, অনেক কিছু আলোচনার বিবেচনা নিয়ে আমরা তখন একটা নতুন গঠনতন্ত্র আমরা তখন প্রণয়ন করব। তার জন্য কাজ করতে হবে, প্রচুর কত কাজ আছে, প্রচুর আমাদের কাজ করতে হবে। তাহলে এই ধরনের চিন্তা যে গণ অভ্যুত্থান করতে হবে, এছাড়া কিন্তু আমরা সামনে এগোতে পারবো না। এই চিন্তা যদি সমাজে না থাকতো তাহলে কিন্তু আমরা গণ অভ্যুত্থানটা আমাদের হতে পারত। আচ্ছা, এবার আমরা একটা গল্প বলে আমরা আসবো, তাহলে আমরা বুঝবো যে আগামী দিনে এবং আমাদের কি করতে হবে। প্রথম যে কথা আমাদের বুঝতে হবে যে আমরা কোথায় আছি এখন। কিন্তু আমি যে গল্পটা বলছি, বলতে বলতে চেয়েছি আপনাদের, সেই গল্পটা একটু বলি, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ধরেন আমার মাথার মধ্যে একটা বাংলাদেশ গঠন করবার একটা রূপ আমার আমাদের মধ্যে আছে, ধরেন আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, আর আমাদের দশজনের মধ্যে আছে, এটা আমাদের মাথার মধ্যে আছে, এটা তো এখনো বাস্তব হয়নি, কিন্তু আমার মাথার মধ্যে আছে, ঠিক আছে। এখন আমি যখন আন্দোলন করছি, দেখা গেল আমি যেটা পেয়েছি তার সঙ্গে আমার মাথার মধ্যে কি আছে তার সঙ্গে মিলছে না, পুরোটা পাইনি আমি, ঠিক আছে না? তখন আমি কি করবো? হারে কিছু হলো না, সব ব্যর্থ হয়ে গেল। ফরহাদ মজহার বলছে এই ফ্যাসিস্ট ব্যবস্থা, এই ফ্যাসিষ্ট শক্তি এখন তার কাছে সব চলে গেল। না, এই ধরনের চিন্তাটাকে বলে কি, এটাকে বলে যারা দূরদর্শী না, যারা আসলে কোনো কাজ করে না, ঘরে বসে থাকে, যারা এক কোনো কাজ করতে গেলে বাধা যখন পায় তখন তারা পরবর্তী পদক্ষেপের চিন্তা করে কী করবে। আচ্ছা, গল্পটা হলো এই, ট্রটস্কি সম্পর্কে লেনিন এই কথা বলতো যে ট্রটস্কি কী করতো, ট্রটস্কির চিন্তা খুব ভালো ছিল এবং তিনি খুব বিপ্লবী মানুষ ছিলেন, কিন্তু তিনি যখন কোনো কিছু ব্যর্থ হতো বা তার মাথার মধ্যে যে চিন্তা আছে তার সঙ্গে বাস্তবের যখন মিলত না, তখন তিনি কিন্তু তার তত্ত্বকে বদলাত না, বা তিনি যে কল্পনা করেছেন কল্পনা বদলাত না, ঠিক আছে। বাস্তব তো যেটা, বাস্তব তো সত্য, কল্পনা সত্য না, কিন্তু চিন্তা কিন্তু আবার বাস্তবিক রূপ পরিগ্রহণ করে। তাহলে এই যে চিন্তা বলি, তত্ত্ব বলি, কল্পনা বলি, এটাকে বাস্তবায়িত করবার ক্ষেত্রে অনেক সময় আমরা পূর্ণ অর্জন পেতে পারি, আমরা পেয়ে যেতে পারি যেটা আমরা চেয়েছি, সঙ্গে সঙ্গে আমরা নাও পেতে পারি। নাও পাইলে হাহাকার করবার, হতাশ করবার আমাদের কিছু নেই, ঠিক আছে না? এটা খুব গুরুত্বপূর্ণ। এখন আমরা কি পেয়েছি এবং কি পাইনি, এটার একটা আমরা খুব পরিষ্কার আমাদের ধারণা থাকতে হবে মাথার মধ্যে, কেমন?
কিন্তু এই ধারণা ডেভেলপ করার আগে যেটা আমাদের মধ্যে পরিষ্কার থাকতে হবে সেটা হলো যে এই অভ্যুত্থানটা কারা করেছে? ছাত্ররা। ছাত্ররা বলছে না, আমরা একা করিনি, আমাদের সঙ্গে জনগণ যদি না থাকতো আমরা এটা করতে পারতাম। তাহলে তারা বলছে এটা ছাত্র জনতা। বাহ, তাহলে ছাত্ররা ঠিকই বুঝতে পেরেছে ছাত্র জনতার এটা ঘটেছে। কিন্তু আরেকটা ব্যাপার আছে যেটা আমরা কেউই বুঝিনি, কেউই কিন্তু খেয়াল করিনি। আমাদের কিন্তু বুঝতে হবে যদি আমরা আগামী দিনে পরিকল্পনা করতে চাই এবং আমাদের যে শত্রু তারা যেসব আমাদের ইচ্ছা বা বাসনা, আমাদের অভিপ্রায়, আমাদের যে যেটা আমরা কায়েম করতে চাই সেখানে তারা বাধা দিচ্ছে, এদেরকে যদি আমরা আগে থেকেই প্রতিরোধ করতে চাই তাহলে আমাদের কিন্তু আমাদের মিত্র পরিষ্কার কিন্তু মাথার মধ্যে থাকতে হবে। এটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ। বিপ্লবের সময় সমাজে যখন বৈপ্লবিক রূপান্তর হয় তখন এই ব্যাপারগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে না? তো কারা ছিল আমাদের এই বিপ্লবের ছাত্র এবং জনতা ছাড়া? ভাবেন, যারা ছিল তারা বাংলাদেশের সাধারণ সৈনিক। আমি আমার সৈনিক ভাইদের আমার প্রাণ ঢালা অভিনন্দন, আমার প্রাণ ঢালা ভালোবাসা জানাই। কেন? তারা গুলি করতে নিরস্ত্র জনতার উপর তারা যখন সিদ্ধান্ত নিয়েছে আমরা আমাদের সন্তানের উপর গুলি চালাতে পারব না, আমরা পারব না। এই ফ্যাসিস্ট হাসিনা, এই খুনি যেই শাসক ছিল, সে যখন গুলি চালাচ্ছে জনগণের উপর, সে ধরে নিয়েছিল যে আমাদের সৈনিকেরাও আমাদের জনগণের উপর গুলি চালাবে। একটু একটু ভাবুন, আমি একটু ঠান্ডা মাথায় ভাবুন, কত বড় একটা ঘটনা ঘটে গেছে আমাদের চোখের অজান্তে, আমাদের চোখের আড়ালে। এবং এই যে সৈনিকেরা গুলি চালাতে অস্বীকার করল, এরা আমার ভাই, আমার শ্রমিকের ভাই, এরা আমার কৃষকের ভাই। তাহলে এই যে আজকে আমরা এই শেখ ফ্যাসিস্ট একটা শাসককে, শেখ হাসিনাকে আমরা দেশ থেকে পালাতে বাধ্য করেছি, তার পেছনে বিশাল একটা অবদান ছিল সৈনিকদের, সাধারণ সৈনিকদের। এটা কিন্তু বুঝতে হবে। তাহলে এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে কাদের গণ অভ্যুত্থান? এই গণ অভ্যুত্থান ছাত্র জনতা এবং সৈনিকের অভ্যুত্থান। আমরা যদি ইতিহাস বলে যার যা কৃতিত্ব, সেই কৃতিত্ব যদি আমরা তাদেরকে না দিই তাহলে কিন্তু আমরা সামনে এগোতে পারবো না। তাহলে আমাদের এখন প্রথম কাজ হলো আমরা কি অর্জন করেছি? প্রথম আমরা অর্জন করেছি যে এই ফ্যাসিস্ট শাসককে ক্ষমতা থেকে আমরা তাড়িয়ে দিয়েছি, এবং ক্ষমতা থেকে তাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ছাত্র জনতা এবং সৈনিকের মধ্যে একটা মৈত্রী গড়ে উঠেছে, মৈত্রী, একটা বন্ধুত্ব।
কেউ চোখে পড়ে না। আমাকে চুক্তি করে করছি না, আমরা চুক্তি করে করি নাই। আমাদের চেতনার জগতে সে মৈত্রী হয়ে গেছে। আমাদের যে চেতনা, গণচেতনা, সে গণচেতনার জগতে কিন্তু আমাদের একটা বন্ধুত্ব হয়ে গেছে। আমরা কিন্তু পরস্পরকে চিনে ফেলেছি, ঠিক না? তাহলে এই বন্ধনটাকে আমাদেরকে আরও দৃঢ় করতে হবে। কেন আমাদেরকে বাংলাদেশ গঠন করতে হলে, এই বন্ধনটা দৃঢ় করতে হলে যাদের সঙ্গে আমাদের মৈত্রী হয়েছে তাদের সঙ্গে কিন্তু আমাদের আরও পারস্পরিক বোঝাপড়া লাগবে। তাদেরকে বুঝতে হবে যদি আমরা এখন এই একটা শক্তিশালী অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার আমরা আনতে না পারি এবং যদি আগে থেকে এই রাষ্ট্রটাকে আমাদের মতন করে গঠন করতে না পারি, তারপরে আমরা রাজনৈতিক দলকে বলবো যে অবশ্যই তোমাদের অধিকার আছে নির্বাচিত হওয়ার, দেশ শাসন করবার, সরকার গঠন করবার, কিন্তু আগে তো রাষ্ট্র বানাতে হবে। ঘরটা তো ভেঙে গেছে, ঘরটা তো নষ্ট, এটা তো এখানে কিচ্ছু নাই, সবই ধ্বংস হয়ে আছে। তাহলে গঠন মানে সেই ঘরটাকে গোছাবার জন্য যেটা দরকার, যে সময়টুকু দরকার, এই সময়টুকুতে তো আমাদের দিতে হবে। এবং এই সময়টুকুতে যারা এই ঘরটা গোছাবে, নতুন ঘরের গঠনতন্ত্র, জনগণ কি চায় সেই আকাঙ্ক্ষাটুকু তারা যখন দলিলে আনবার তো সময় দেবেন না, আপনি সময় তো দিতে হবে। আমাদেরকে জেলায় জেলায় যেতে হবে, উপজেলায় উপজেলায় যেতে হবে, গ্রামে গ্রামে যেতে হবে, মানুষকে জিজ্ঞেস করতে, ভাই আমরা কি চান, তুমি তুমি তো জনগণের অংশ, আর এটা তো নতুন সরকার, এটা তো ভিন্ন ধরনের আমরা রাষ্ট্র কায়েম করার জন্য এসছি, তো বলো তুমি কি চাও, ভয়ের কোনো কারণ না, তুমি কি চাও এটা আমাদেরকে বলো। আমাদের কি সময় লাগবে না? আমরা কি কালকে চলে গেলে এটা হবে না? এটা হবে না। তাহলে আমাদের এখানে আমাদের এখন আমাদের সমাজে দুটো লড়াই সামনে চলে আসবে। একটা লড়াই হলো তাড়াতাড়ি নির্বাচন দেন, আমাদের হাতে ক্ষমতা দেন, আমরা সব করব যা করতে চাই, এটা হলো একটা। আর আমরা কি চেয়েছি? আমরা বাংলাদেশকে নতুন করে গঠন করতে চেয়েছি। তাহলে তারা যারা তাড়াতাড়ি চায় তাদের অধিকার আছে, তারা তো দীর্ঘদিন নিপীড়িত, নানানভাবে তাদের উপর অত্যাচার নির্যাতন চলেছে, অবশ্যই তাদের অধিকার, তাদের কথা বলার অধিকার আছে। কিন্তু আমি তাদেরকে অনুরোধ করব, এই যে তাড়াহুড়ি ব্যস্ততা, এতে কিন্তু আমাদের সকলের ক্ষতি হবে। আমরা অবশ্যই তারা আসবেন, যারা জনপ্রিয়, তারা জনগণ যাদেরকে গ্রহণ করবে তারাই আসবেন। কিন্তু কোথায় আসবেন? ভাঙা ঘরে এসে করবেন ঠিকই, ঘরটা তো ভাঙা, এই ঘর করতে দেবেন না। তো ঘর যদি করতে না দিয়ে আপনাকে আসতে চান, তো এখানে কি করবেন? ঠিক আছে না? আর যারা বলে যে না এটা তো রাজনৈতিক দলের নির্বাচনের মাধ্যমে এসে আসতে হবে, না, এটা ভুল। এই আসল কথাটা আপনাদের পরিষ্কার বুঝতে হবে। যত রাজনৈতিক দল আছে তাকে আমরা পরিষ্কার একটা কথা বলতে চাই, জনগণ সার্বভৌম, আপনারা সার্বভৌম নন, আপনারা জনগণের অংশ মাত্র।
জনগণ রায় দিয়েছে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। এই রায়ের মধ্য দিয়ে তারা নতুন বাংলাদেশ গঠনের রায় দিয়েছে। এই রায়টা, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে তারা এই রায় দিয়েছে। ফলে এই সরকারটা হওয়া উচিত ছিল অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার, কিন্তু আপনারা তাকে একটা ইলেকশনের সরকার বানাতে চেয়েছেন। অন্তর্বর্তী মানে তাড়াতাড়ি ইলেকশন দিয়ে দাও, তাড়াতাড়ি তো আমরা লুটপাট করবো আবার, কেমন? কেন এটা করছেন আপনারা? আপনার ধৈর্য থাকছে না কেন? আপনারা কি সহযোগিতা করতে পারছেন না ছাত্র জনতা সৈনিকদের? কেন করতে পারবেন না? আপনারা কি আমাদের জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে ঠিক রাখছেন? রাখেন তো না। আপনাকে পেশাদারি যে সৈনিক, তার যে যার যেখানে উন্নতি হওয়ার কথা ছিল তার পেশাদারিত্বের জন্য, তার ভিত্তিতে এটা করেছেন নাকি এটা একটা দলীয় বানাইছেন? তাহলে দয়া করে আমরা বিনয়ের সঙ্গে বলবো যে আপনি এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে তাকে ডিস্টার্ব করবেন না, ডিস্টার্ব করবেন না। তারা অবশ্যই নির্বাচন দেবেন, নির্বাচন দেওয়ার জন্য তারা এসেছে। তাদেরকে নিয়ে এসে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বানিয়ে দিচ্ছেন কেন? জনগণ তো অন্তর্বর্তী সরকারের জন্য এত প্রাণ দেয়নি, সাহিত্য তার জন্য বুক পেতে দিয়ে মরে নেই। ডক্টর ইউনূস অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি। আপনি কি মনে করেন যে তিনি এখানে চিরকাল ক্ষমতা থাকার জন্য তিনি এসেছেন? এই ক্ষমতার লোভ তার দরকার আছে তার? এই এটা দিয়ে তিনি কি করবেন? কোন কি করবেন তিনি ডক্টর ইউনূস এটা দিয়ে? আপনাদের এত ধৈর্য কম কেন? তা আমি বলবো, আমাদের সৈনিক ভাইদের বলবো, আমাদের জনগণকে বলবো, আমাদের কৃষক ভাইদেরকে বলবো, আমাদের শ্রমিকদেরকে বলবো যে আমরা সর্বান্তকরণে সর্বান্তকরণে বর্তমান যে সরকার যতটুকু ঠিক আছে আমরা পারি নাই তাদেরকে গণ অভ্যুত্থানের সরকার হিসেবে প্রতিষ্ঠিত করতে, ষড়যন্ত্রের মুখে আমরা তাদেরকে নিয়ে গেছি বঙ্গভবনে, নিয়ে গিয়ে আমরা এই ফ্যাসিস্ট সরকারের যে ফ্যাসিস্ট প্রেসিডেন্ট তার হাতে আমরা তাদেরকে শপথ গ্রহণ করিয়েছি। আপনারা আমাদেরকে এই জায়গায় নিয়ে গেছেন, ঠিক আছে। জনগণকে আমরা সাক্ষী হিসেবে এই কথাটা বলে রাখতে চাই। তাহলে পরবর্তীতে আমরা কি চাইব? আমরা এখন অন্তত অন্তত চাইব আপনারা কোনো প্রকার এই সরকারকে বিরক্ত করবেন না। নির্বাচন অবশ্যই হবে, নির্বাচন দেওয়ার জন্য এই সরকার এসেছে, নির্বাচন ছাড়া গণতন্ত্র হবে না। কিন্তু এই সরকারকে যদি বলেন এটা নির্বাচিত সরকার না, আপনারা ভুল করছেন।
এই সরকার জনগণের সার্বভৌম ক্ষমতা বলে প্রতিষ্ঠিত হয়েছে। সার্বভৌম ক্ষমতা বলে আন্দোলন করে রক্ত দিয়ে এই সরকারকে জনগণ প্রতিষ্ঠিত করেছে। ফলে একটু দয়া করে এই সরকারকে বুঝতে হবে আপনাদের, নির্বাচনের সরকারকে জনগণের সার্বভৌম প্রতিনিধিত্ব করে সরকার বলে না, ঠিক আছে? কোনো রাজনৈতিক সাহিত্যে বলে না, আইনে বলে না ওটা। গণসার্বভৌমত্ব অভ্যুত্থানের মধ্য দিয়ে নিজের শক্তি এবং ক্ষমতাকে প্রদর্শন করে। সে কখনোই সংবিধানের অধীন নয়। জনগণ সংবিধানের অধীন নয়, জনগণ সংবিধান প্রণয়ন করে। জনগণ সংবিধানের অধীনে নয়, জনগণ সংবিধান প্রদান করে। আর সংবিধান শব্দটা আমরা কিন্তু ব্যবহার করি না। সংবিধান শব্দটা ব্যবহার করে কারা? কলোনিয়াল শাসকরা করে। আমাদের জনগণ কি আপনার, আপনার কি কলোনিয়াল শাসক যে জনগণকে ওই ইংরেজ আমলের মতো শাসন করবেন? আমরা বলি গঠনতন্ত্র, কনস্টিটিউশন বাংলা গঠনতন্ত্র, যেই গঠনতন্ত্র জনগণ নিজে প্রণয়ন করে। ফলে জনগণকে দয়া করে বিভ্রান্ত করবেন না। জনগণের সার্বভৌম ক্ষমতার বলে সর্বোচ্চ তার যে সার্বভৌম ক্ষমতা, সে ক্ষমতার মধ্যে এই সরকার এসছে। আপনারা তাকে একটা অন্তর্বর্তীকালীন সরকার বানিয়েছেন। আমরা কিন্তু এই চালাকিগুলো বুঝি, জনগণ কিন্তু এই চালাকিগুলো বোঝে। আমরা চাইব ডক্টর ইউনূস, তিনি অত্যন্ত বিচক্ষণ, আন্তর্জাতিকভাবে তিনি সকলের কাছে গ্রহণযোগ্য এবং তার হাতকে শক্তিশালী করা, এবং তিনি যখন সঠিক মনে করবেন যে একটা নির্বাচন দেওয়া দরকার বা এই সময় দেব, যেহেতু আমরা চাই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক, তিনি অবশ্যই সঠিক সময় দেবেন, সঠিকভাবে তিনি যেটা করতে চান তিনি করবেন এবং আমাদের কাজ হচ্ছে তাকে সহযোগিতা করা। কেমন? তাহলে আমরা আজকে এই যে কথাগুলো বললাম তার মধ্যে আমি দুটো জিনিস আপনাদেরকে বলেছি, এটা মনে রাখবেন। একটা হচ্ছে এই গণ অভ্যুত্থানটা ছাত্র জনতা এবং সৈনিকদের বিপ্লব। এই বিপ্লবকে নস্যাৎ যারা করতে চাইছে আমরা তাদের সম্পর্কে সতর্ক থাকতে চাই। দুই নম্বর হলো, ঠিক আছে, আমরা যতটুকু পেয়েছি সন্তুষ্ট, আমরা যতটুকু পেয়েছি এতে আমরা সন্তুষ্ট, কিন্তু আমরা মনে করি এই সরকারের উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার ভিত্তিতে তাদের সঙ্গে পরামর্শক্রমে অবশ্যই এই সরকার যখন সঠিক মনে করবেন তখন তারা নির্বাচন দেবেন।
আজ এতটুকু থাক, এবং আপনারা এই আশা করি এই যে কথাগুলো বলেছি এটা মনোযোগ দিয়ে শুনবেন, নিজের মধ্যে এটাকে আরও আত্মস্থ করবেন, যাতে আমরা আগামী দিনের পদক্ষেপগুলো আপনারা আমাদেরকে বুঝতে পারেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।